ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা শুনব, আমরা শিখব বেগম রোকেয়া সম্পর্কে তিনটি বাক্য। সো আমরা জানি কিন্তু বেগম রোকেয়া একজন অনন্য সাধারণ একজন নারী ছিলেন। শিক্ষার প্রতি যার ছিল অগাধ আগ্রহ এবং যার আগ্রহের কারণেই কিন্তু আজকে বাংলাদেশের নারীরা উচ্চশিক্ষায় শিক্ষিত। তো সেই বেগম রোকেয়া সম্পর্কে আমরা তিনটা বাক্য লিখব। তার প্রথম বাক্যটা হলো, শিক্ষার প্রতি বেগম রোকেয়ার অসীম অনুরাগ ছিল। শিক্ষার প্রতি তাঁর অসীম আগ্রহ থাকার কারণে কিন্তু উনি নিজে শিক্ষিত হতে পারছিলেন এবং এই নারী শিক্ষাটার দেশের মধ্যে ছড়িয়ে দিন, যার কারণে তাকে কিন্তু নারী শিক্ষার অগ্রদূত বলা হয়। যিনি ছিলেন ভারতীয় উপমহাদেশের নারী জাগরণের অগ্রদূত, যেটা আমি আগেই বললাম। তো তাহলে ভারতীয় উপমহাদেশের নারী জাগরণের অগ্রদূত ছিল কে? এই বেগম রোকেয়া। আচ্ছা, তিনি আজীবন নারী শিক্ষার অগ্রগতির জন্য চেষ্টা চালিয়ে গেছেন। এই ছিল আমাদের তিনটা বাক্য। এক নম্বর কি? শিক্ষার প্রতি তার অনুরাগ ছিল, নারী জাগরণের অগ্রদূত ছিল এবং আজীবন তিনি নারী শিক্ষার জন্য চেষ্টা চালিয়ে গেছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।